যাদের ভিটের মাটি ছাড়া মায়ের মূর্তি তৈরি হয় না, আসানসোলের সেই নিয়ামতপুর চপকা যৌনপল্লীর মহিলারা দীর্ঘদিন ধরেই পুজোর আনন্দ থেকে অনেকাংশেই বঞ্চিত ছিলেন। সে কারণে 5 বছর আগে আসানসোলের চপকা যৌনপল্লীতে শুরু হয়েছিল দুর্গাপুজো। যৌনকর্মীরাও যাতে সমানভাবে পুজোর আনন্দ উপভোগ করতে পারেন তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। সেই মতো এবছরেও বড় আকারে দুর্গাপুজোর আয়োজন করা হচ্ছে চপকা যৌনপল্লীতে। মূলত যৌনকর্মীরা চাঁদা দিয়ে এই পুজোর আয়োজন করেছেন। সঙ্গে যেখানে পুজো কমিটির যারা সদস্য রয়েছেন তারাও পুজোর জন্য এগিয়ে এসেছেন।
দেখুন, পুজোটা আমরা খুব সাত্ত্বিকভাবে এবং খুব আনন্দিত মনে আমরা এই পুজোটাকে প্রত্যেক বছর সম্পূর্ণ করি। এবং কারণ ঘটনা হচ্ছে যে পুজোর যে আনন্দ, সেটা আজ এতদিন ধরে এখানে বঞ্চিত মানুষ, তারা আজকে জানে পুজোর আনন্দটা কীভাবে উপভোগ করতে হয় এবং কীভাবে পুজোটাকে সুস্থভাবে সমাধান করতে হয়।
কিন্তু চপকা দুর্বার সমিতির সভাপতি প্রশ্ন তুলেছেন, কেন যৌনকর্মীদের সমাজে অন্য চোখে দেখা হয়? তারাও নিজেদের পেশার জগতে রয়েছেন, তারাও কর্ম করে উপার্জন করছেন, কেন তাহলে তাদের অন্য চোখে দেখা হবে? এ বিষয়ে প্রশ্ন তুলেছেন তিনি। এছাড়াও আরজিকর কাণ্ড প্রসঙ্গে স্পষ্ট ক্ষোভ দেখা দিয়েছে তার কথায়।
দুর্গাপুজো দেখুন, হর বছরে যেরকম আমরা প্রথম বছরেই যৌনকর্মীরা যেখানে যেত শুদ্ধ অঞ্জলি দিতে দিত না, পুজো দিতে দিত নাই, তার জন্যই আমরা জিদ করে এই পুজোটা আজকে 5 বছর ধরে হচ্ছে। তা সব বছরই যেরকম হচ্ছে এই বছরও ওইরকম পুজোটা হচ্ছে। মানে সবাই মিলে, গ্রামের লোক মিলে, পাড়ার লোক, ছেলেরা সব মিলে ওই পুজোটাই হচ্ছে। তবে এবার দেখুন পুজোতে খুশি হবে না কি দুঃখ হবে, বৃষ্টি তো বলছে পুজোর টাইমে খুব বৃষ্টি, আর এই পুজোর যে বৃষ্টির জন্যই কাজটা রুকে গেছে। বৃষ্টিটা ছেড়ে গেলে এখন দেখুন বলে সেই ঢাকের তলে কোমর দোলে, সেই তাই হবে কি না হবে, খুশি এবার মানাতে পারবো কি না পারবো। এবার জনকর্মীরাও খুব খুশি আছে, তার জন্যে পানির জন্যে সবাই দুঃখিত আছে যে এই জল যদি পড়ে তাহলে এই জলের জন্যে মানুষ কী করে খুশি মানাবে।
পুজোর আয়োজন জোর কদমে চললেও আবহাওয়ার খামখেয়ালিপনা চিন্তায় রেখেছে তাদের। তাই একদিকে যেমন জোর কদমে পুজোর প্রস্তুতি চালাচ্ছেন তারা, তেমনভাবে পুজো সুন্দর করে কাটাতে বৃষ্টি না হওয়ারও প্রার্থনা জানাচ্ছেন। আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.